শ্রী সুমন বিশ্বাস স্যারকে। একটু জোর করে হাততালি হোক। আসলে স্যারকে সবাই পেলে স্মৃতি করে রাখতে চান। আমরা এরপর অনুরোধ করব যে সুন্দর মুহূর্তটিতে পৌঁছে গেছি, এরপরে তাকে যে মানপত্র
পথের দিশারি ঘাটালের মহকুমা শাসক হিসাবে অল্প সময়কালের মধ্যে শুধু প্রশাসক হিসেবে নয়, আপনার কর্মময় জীবনের বিচিত্র ধারায় এক নিঃশব্দ অথচ গভীর কর্মপ্রেরণা সঞ্চার করেছেন প্রতিটি মানুষের প্রাণে। শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য, সামাজিক দায়বদ্ধতা এবং কর্মক্ষেত্রে এগিয়ে চলার ক্ষেত্রে যুবক যুবতীদের অভীষ্ট লক্ষ্যের সন্ধান দিয়ে তাদের উজ্জীবিত করে তুলেছে প্রতিনিয়ত। আপনার মহানুভবতা, উজ্জ্বল, নিরহংকারী, সুমধুর ব্যক্তিত্বের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আপনার আগামী কর্মময় জীবন পথের দুপাশে পারিজাত হয়ে ফুটে থাক আমাদের শ্রদ্ধা, ভালোবাসায় এবং মঙ্গলময়ের পরমাশীর্বাদে। আমরা আপনার সুদীর্ঘ কর্মবহুল এবং আনন্দঘন সুসমৃদ্ধ জীবন কামনা করি। প্রীতিময়তায় অনুগত সদস্য সদস্যবৃন্দ, ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমি, চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
এখন স্যারের হাতে মানপত্রটি তুলে দিচ্ছেন ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমির সহ সম্পাদক শ্রী তারাশঙ্কর দাস বৈরাগী মহোদয়। আমরা এই আনন্দ ঘন মুহূর্তটিতে উপস্থিত হয়েছি, সবাই করতালিতে সুমধুরভাবে এই স্মৃতিকে উদযাপন করব। আচ্ছা, আমাদের এক গবেষক আমাদেরই এই গ্রন্থটি আমাদের তারই হাতে তুলে দিচ্ছেন মহকুমা শাসক, পারিবারিক অসুস্থতার কারণে থাকতে পারেনি আজকে। তুলে দিচ্ছেন অরুণ কুমার মুখোপাধ্যায় মহোদয়।
ওটা নামটা কিছু তারপরে পড়লাম যেটা আপনার জীবনের ঘটনা নিয়ে লেখা।
হ্যাঁ, সঙ্গে গলায়, এবং আমাদের পক্ষ থেকে দিচ্ছেন অরুণ কুমার বিশ্বাস মহোদয়।
বরুণবাবু একটু এদিকে ঘুরুন, এই সব দিকে ছবিগুলো উঠুন। হ্যাঁ, ঠিক আছে।
অরণ্য লৌহের নগর, খুব সুন্দর কবিতা। আমরা ডেকে খুব সুন্দর একটি আজকের যে অনুষ্ঠান, সেই মিলনের একটি খুব সুন্দর চিত্র ফুটে উঠছে আমাদের সামনে।
একলা হওয়ার মর্ম বুঝি, তবু সুগন্ধি চাই অরণ্য পথ মাঝে। চলতে পথে হোঁচট খাওয়া, হঠাৎ করে থমকে যাওয়া, বলো জীবন তোমার কি এসব সাজে?
শীত আসছে, সাঁঝের চোখে অশ্রু নিয়ে নামে অন্ধকারের ছোড়া। সাতটা নদী পূর্ণ উতল, ভোরে উষার স্নিগ্ধ ধারা, নরম আলোর আবছা আদর, মাঠে সোনা রঙের ঢল, বাতাস ছড়ায় হিমের পরাগ, শুরু শীতের কোলাহল।
পুরো ব্যঞ্জনাময় একটি কবিতা উপহার দিলেন মিতাদি, অনেক ধন্যবাদ।
মগন করে অতীত অনাগত আলোকে উজ্জ্বল, জীবনে চঞ্চল, একে আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। সব গগন উদ্বেলিয়া মগন করে অতীত অনাগত আলোকে উজ্জ্বল, জীবনে চঞ্চল, একে আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। তাই দুলিছে দিন কর চন্দ্র তারা, চমকে কম্পেছে চেতনা ধারা। দুলিছে দিন কর চন্দ্র তারা, চমকে কম্পেছে চেতনা ধারা। আকুল চঞ্চল নাচ সংসারে, আকুল চঞ্চল নাচ সংসারে, কুহরে হৃদয় বিহঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। সব গগন উদ্বেলিয়া মগন করে অতীত অনাগত আলোকে উজ্জ্বল, জীবনে চঞ্চল, একে আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে।